রাতভর চলল টর্চ লাইট জ্বালিয়ে চিকিৎসা পরিষেবা বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে হবিপুর ব্লকের বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে বিদ্যুৎ না থাকায় সমস্যার মুখে বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে আসা রোগী ও রোগীর পরিবার সমস্যার মুখে পড়েছেন জানা গিয়েছে বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতাল চত্বরে বিদ্যুতের তারের ওপরে একটি গাছ পড়ে বিদ্যুতের তার ছিঁড়ে পড়ে প্রায় রাত্রি দশটা নাগাদ যার ফলে সমস্যার সৃষ্টি হয় রবিবার রাতে বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে রোগী ও রোগীর পরিবার ও ডাক্তারদের সমস্যার মধ্যে পড়তে হয় এই বিষয়ে রবিবার রাতে ডিউটিতে থাকা চিকিৎসক জানান ইনজেকশন থেকে শুরু করে ডেলিভারি পেশেন্টের চিকিৎসা চালাতে হয় টর্চ লাইট জ্বালিয়ে এছাড়া বিশেষ কিছু ওষুধ বা ইনজেকশন ফ্রিজে রাখতে হয় সেই সব জিনিস কি অবস্থায় রয়েছে তা সঠিকভাবে এখনো বলা যাচ্ছে না যদিও রাতে বিদ্যুৎ দপ্তরে জানানো হলেও রাতে কোনো বিদ্যুৎ পরিষেবা দেওয়ার ব্যবস্থা হয়নি বলে অভিযোগ

তার আছে মানে অসুবিধা চলতে আছে নাকি তো নেই তাই ছোট maga সুন্দর লাইন প্র প্রাই তখন এটা তো শুটিং করতে তারপরে জোরে বৃষ্টি মেঘ ডাকছিল তার আগে গাছ ভেঙে পড়ে যায় তারপরে থেকে আবার তার অসুবিধা ডেলিভারি দের অসুবিধা হয়েছে আমার অসুবিধা হয়েছে মোবাইলে টর্চ লাইট দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি আসছি ডাক্তার একটা ম্যাডাম ছিল উনি বলছে বারে বার তুমি ডেলিভারির রোগীতে কেনে যাচ্ছ আমাকে মানা করছিল ফ্যান চলছিল না কালকে একটা ঝড় বৃষ্টি হলো আনুমানিক কত এগারোটা বারোটা এগারো নটা দশটার দিকে তারপর থেকে আমি সম্ভবত সামনে একটা গাছ পড়েছে তার উপরে তারপর থেকে আর

এত কিন্তু কারেন্ট নেই অনেকক্ষণ তো হয়ে গেল হ্যাঁ সে তো এগারোটা ধরে এগারোটা থেকে তারপর থেকে